রায়বাহাদুর রাজকুমার ঘোষ একজন জমিদার ছিলেন। তার রাজ্য ছিল চট্টগ্রামের একটা উপজেলায়, সম্ভবত রাউজান উপজেলায়, এবং তিনি কিন্তু এখানে দীর্ঘকাল বসবাস করেছেন। এই যেখানে লাল কুঠি ছিল, সেই লাল কুঠি কিন্তু তিনি অবসর যাপনের কেন্দ্র হিসেবে বেছে নিয়েছিলেন। তিনি মাঝে মাঝেই সেই লাল কুঠিতে আসতেন, এখানে তিনি আরাম আয়েশ করতেন, আবার এখান থেকে চলে যেতেন। তখন কিন্তু তিনি এখানকার মুরব্বী ছিলেন। আর তার নামে কিন্তু এই যে এই রায়বাহাদুর রাজকুমার ঘোষ স্কয়ার নাইনটিন থার্টি নাইন, তখন এই যে মঠ দেখতে পাচ্ছেন, এই মঠটা প্রতিষ্ঠা করা হয়। তিনি পরবর্তীকালে এই লাল দিঘির মালিকানা ছেড়ে দিয়ে তিনি এখান থেকে চলে যান। আর এই মালিকানা তিনি ছেড়ে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের হাতে। তো বন্ধুরা, আমরা দেখি ওই পাশে কি দেখতে পাই, একটু এগিয়ে যাচ্ছি আমরা।